দর্শক, এখন এই মুহূর্তে রয়েছি শাহবাগ মোড়ে। আপনারা যেমনটি জানেন, এই কয়েকদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সকল ধরনের বিরোধী দলের অংশগ্রহণে যে আন্দোলন, তীব্র আন্দোলন, কিন্তু আজকে সেই আন্দোলনের অবসান হয়েছে। আজ কিন্তু এই শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর কিন্তু সারা দেশ জুড়ে উল্লাসে মেতে উঠেছে সারা বাংলাদেশ। আজকে জাগ্রত বাংলার এই স্লোগান, এই হাসি, আনন্দ এবং আনন্দে উচ্ছ্বাসিত এখানকার শাহবাগ চত্বর। আপনারা যেমনটি দেখছেন, এখানে লাখো লাখো মানুষ তারা কিন্তু এই আনন্দ মিছিল নিয়ে শাহবাগ চত্বর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এসে জড়ো হয়। আপনারা এখন দেখছেন সেই চিত্র। আমরা এখানকার যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদের শহীদদের রক্তের বিনিময়ে আজকে যেমন বাংলাদেশ আবার নতুন করে স্বাধীনতা পেয়েছে, সেরকম একটি চিত্রই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। আজকে আপনারা যেমনটি দেখছেন যে মানুষের যে আনন্দ উচ্ছ্বাস, লাখো লাখো মানুষ কিন্তু এই এখানে জড়ো হয়ে কিন্তু তারা আনন্দ মিছিল করছে এবং বিভিন্ন ধরনের স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছে এই শাহবাগ চত্বর। আমরা এখন এই মুহূর্তে রয়েছি রাজধানীর শাহবাগ চত্বরে, বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। দর্শক, গণমাধ্যম 24 ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে যদি গোটা শাহবাগের চিত্রটি আপনাদের সামনে দেখাতে চাই, সবার মুখে কিন্তু একটাই স্লোগান, এই স্বৈর সরকারের পতন নিয়ে তারা কিন্তু এখানে মেতে উঠেছে। যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমরা যদি এখানে এই আজকের আন্দোলনের বিজয়ী মিছিলের শরিক হওয়া মানুষের কাছ থেকে জানতে চাই আজকে বিজয়ের অনুভূতিটা। যদি
আমরা অনেক হ্যাপি, অনেক বেশি হ্যাপি। হওয়ার ছিল, এটা হওয়ার ছিল। আজকে দেশ স্বাধীন হইছে। হ্যাঁ, অবশ্যই। বলার ভাষা হারায় ফেলছি ভাই, এত খুশি বলার ভাষাই হারায় ফেলছি, কিছু বলতে পারতেছি না, স্পিচলেস। শুধু ওই যে জুতা মারতে ইচ্ছা করতেছে, জুতা জুতা মারতে ইচ্ছা করতেছে, আর কিছু বলার নাই।
ভাই এরা ভাই জুতা দিয়া বাইরিয়া ইয়া করা দরকার আছে ভাই।
আমার ভিডিও আনন্দ বিজয় তো অনেক। আমি দুটা রোজা মানত করছি যে আমি দুটা রোজা রাখবো। কি উপলক্ষে? যে ছাত্ররা যখন আমার যে বিজয় হবে তখন আমরা এখানে, মানে কালকে রাত্রে আমি মনে মনে নামাজ পড়ছি, নামাজ পড়ে দোয়া করছি যেমন শেখ হাসিনা পদত্যাগ হোক আর আমাদের দেশটা স্বাধীন হোক শান্তিপূর্ণভাবে।
কয়টা রোজা রেখেছে?
রাখবো, মানত করেছি দুইটা রোজা, আবার নামাজও পড়বো।
মোদির শালি পলাইছে, ভোট চোর শেখ হাসিনা, ভোট চোর, চোর চোর ভোট চোর শেখ হাসিনা ভোট।
৭১ সালের স্বাধীনতার ওটা তো ফিলটা পাইনি, বর্তমানে পেলাম, খুব ভালো লাগছে।
অনুভূতি অনেক ভালো, আমাদের ছেলে মেয়েদের জয় হয়েছে, সেজন্য আমরা খুশি। ছাত্র জনতা জয় হয়েছে, অনেক রক্তের বিনিময়ে আজকে এই ৫ আগস্ট পেয়েছি আমরা, আমরা আবার স্বাধীন হয়েছি। আমরা বলতে চাই বাংলাদেশ আবার পুনরায় স্বাধীন হয়েছে, আর কিছু বলার নাই। আমাদের ছেলে মেয়ে স্বাধীন হয়েছে।
যেমনটি শুনছিলেন যে বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে, আবার স্বাধীনতা পেল বাংলাদেশ। ঠিক এমনটাই শাহবাগে কিন্তু সকল ধরনের সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে আনন্দ মিছিল করছে। আপনারা যেমনটি দেখছেন এখানে আসা মানুষজন কিন্তু তারা আমরা যদি কয়েকজন বলতে চাই, গোটা রাজপথ আনন্দে উচ্ছ্বাসিত। আপু, বিজয়ের অনুভূতিটা প্রকাশ করেন।
অনেক বেশি খুশি লাগতেছে, অনেক বেশি আনন্দ লাগতেছে। এই স্বচ্ছতার পতন হওয়াতে আমরা অনেক বেশি খুশি।
যেমনটি দেখছেন যে সরকার ভুয়া, এমনই কিন্তু স্লোগান দিচ্ছে সবাইকে।
এই স্বাধীন দেশের নাগরিক হয়ে আমরা খুবই গর্বিত বোধ করছি। সবাইকে অনেক ধন্যবাদ। এই স্বাধীন দেশের নাগরিক হতে পেরে আমি অনেক নিজেকে গর্বিত মনে করছি। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
কাদেরকে কি বলেন, কাদেরকে কি বলেন?